হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সাদিকার পাকঘরে সবাইকেই আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, গরুর মাংস রেসিপি। কিভাবে বিয়ের বাড়ির মতো স্বাদ হবে সেটাই আর কি। আমি এই যে একটা পাতিল বসিয়ে দিয়েছি আর কি, এর মধ্যে হালকা করে তেল গরমের পরে গরম মশলা দিয়েছি পরিমাণ মতো। গরম মশলাটা একটু হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব এক বাটি পেঁয়াজ কাটা। এই পেঁয়াজটা অবশ্যই আপনারা মোটা করে কেটে নেবেন, কারণ মোটা করে যদি আপনারা না নেন বা অনেকেই আছে ব্লেন্ড করে দেয়, তাহলে মাংসের স্বাদটা আসলে থাকবে না। মাংস তো অনেকেই অনেকভাবে রান্না করে, তবে স্বাদের উপর অনেক কিছু ডিপেন্ড করে। বিয়ে বাড়িতে সাধারণত এভাবেই রান্না করা হয়। যখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার ধারণ করবে, একে একে ধরেন সব ধরনের মশলাগুলো দিয়ে দেবেন। তবে অবশ্যই এটা বাটা মশলা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা ভালো হবে। যেহেতু আমি আজকে 1 থেকে 1.5 কেজি মাংস রান্না করব, এই কারণে আমি মোটামুটি 1 টেবিল চামচ জিরা বাটা এবং 1.5 টেবিল চামচ দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা এবং লবণ হলুদ তো আপনারা জানেনই পরিমাণ মতো। কারণ অনেকেই আছে যে মনে করে মশলা বেশি দিলেই হয়তো রান্নার স্বাদ ভালো হবে, আসলে এটা ভুল ধারণা। কারণ সব কিছুরই পরিমাপ আছে, যদি পরিমাপের বাইরে যে হন তখন স্বাদের একটু হেরফের হতে পারে। এখন আস্তে করে মশলাটা ধীরে ধীরে আর কি একটু ভেজে নিয়ে কষিয়ে নিব। আমি যে গরম মশলা বা আদা রসুন জিরা বাটা যেটা বাটা ইউজ করছি টাটকা, এবং সাথে আমি যে গুঁড়া মরিচটা ইউজ করছি এটাও মোটামুটি হাতে বানানো নিজেদের। এখন এই মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালো করে আর কি কষিয়ে নিব যতক্ষণ না তেল বের হয়ে আসে। মশলাটা কষাইতে কষাইতে আপনাদের সাথে আরেকটা টিপস শেয়ার করি, অবশ্যই সাথে ধনিয়ার গুঁড়োটা ইউজ করবেন, এটাতে স্বাদটা একটু বাড়িয়ে দিবে। দেখুন আমার মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, তেল বের হয়েছে। এই পর্যায়ে আমি মাংসগুলো ধুয়ে রাখা দিয়ে দিব। মাংস কষাইতে কষাইতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে যেহেতু আমি অনেক দিন পরে আবার নতুনভাবে জয়েন করছি, মাঝখানে আমার কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, তখন অবশ্য ডেইলি লাইফস্টাইল ব্লগ হিসেবে দিতাম, এখন যেহেতু সম্ভব হচ্ছে না, তো আশা করছি নতুন পুরাতন যারাই আছেন আমার চ্যানেলটাকে ভিজিট করবেন এবং আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, রান্নাবান্না ভালো লাগে, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটাই প্রত্যাশা করি সবার কাছ থেকে। আশা করছি ইনশাল্লাহ সবার ফিডব্যাক পাবো। যাই হোক, এখন এই যে সুন্দর করে মাংসটা কষিয়ে নিব। মাংসটা তো যত কম পরিমাণ পানি ইউজ করা যায় ততই ভালো। এই সময় চুলাটা মোটামুটি লো আঁচে রাখতে হবে। এখন আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মোটামুটি এটা আধা ঘন্টার মতো আমি হালকা আঁচে আর কি রান্না করে নিব। 30 মিনিট পরে ফিরে এসে এখন মাংসটা একটু নেড়ে চেড়ে দেখবো, মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর কি মাংসটা, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু বিয়েবাড়ির স্বাদের রান্না হবে এবং কিছু কিছু ছোটো ছোটো টিপসের ভিতরে থাকবে, আমি অবশ্যই আপনাদেরকে সব বলে দিব এবং দেখিয়ে দিব। আপনারা যখন এই মাংসটা রান্না করবেন, গরুর মাংস, কখনোই ঠান্ডা পানি ইউজ করবেন না। সবসময় চেষ্টা করবেন যে গরম পানি ইউজ করতে, কারণ গরম পানি ইউজ করলে মাংসের স্বাদ ভালো থাকে এবং মাংসের স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। আমি এই মুহূর্তে 2 থেকে 2.5 কাপ একটু হালকা পানি দিয়ে দিব এবং দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য ঢেকে দেব। 20 মিনিট শেষে দেখি মাংসের কি অবস্থা। ইনশাআল্লাহ মাংসটা অনেকটাই প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব 1.5 থেকে 2 টেবিল চামচ আর কি বাদাম বাটা। এটা বিভিন্ন ধরনের বাদাম একসাথে দিতে পারেন, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম। তবে বাদামের পরিমাণটা কিন্তু বেশি হয়ে যাবে না, তখন অতিরিক্ত বেশি হয়ে গেলে একটা তিতা তিতা ভাব লাগবে আর কি, এটাও মাথায় রাখতে হবে। এবং বাদামটা যখন আপনারা মাংসের সাথে অ্যাড করবেন অবশ্যই ঘন ঘন নাড়া দিবেন, না হলে কিন্তু তলের দিকে মাংসে আর কি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই কারণেই আমি শুরুতে বাদাম বাটা দিনে যখন মাংসটা প্রায় হয়ে হয়ে এসেছে তখন দিয়েছি। আবারও ইনশাল্লাহ ঢেকে দিয়ে দিব, যেহেতু বাদাম বাটা বাদামের যেন গন্ধটা না থাকে, ভালো করে কষাইতে হবে। এবং এর মাঝখানে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিব। এই কাঁচামরিচটার কারণেও কিন্তু মাংসের স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। আবার আলতো করে সুন্দরভাবে মাংসগুলো উপর নিচ করে দেব, যাতে সব মশলা, বাদাম বাটা সব যেন মাংসের ভিতরে ঢাকে। এবং এই পর্যায়ে আবারও গরম পানি অ্যাড করব, তা না হলে আমরা যে বাদাম বাটা দিয়ে দিয়েছি ওটার কাঁচা গন্ধ থেকে যাবে। এবং আবারও 10-15 মিনিট পর আমরা ব্যাক করব। দেখুন আমার মাংসটা মোটামুটি কি সুন্দর রান্না হয়ে গিয়েছে, কালারটাও সুন্দর হয়েছে এবং তেলটাও ইনশাল্লাহ বের হয়েছে। এই মাঝখানে আমি এখন 1 টেবিল চামচ আসলে ঘি অ্যাড করব। এগুলোই আসলে ছোট ছোট টিপস। মাংস তো সবাই রান্না করে, কিন্তু বিয়েবাড়ির মাংস বাবুর্চিদের হাতের রান্না এত স্বাদ হয় কেন আমরা এগুলো আসলে জানি না, এই কারণেই আসলে আমরা অত ভালোভাবে করতে পারি না। যাই হোক, যেহেতু ঘি দিয়ে দিয়েছি, আবারও ইনশাল্লাহ কিছুক্ষণের জন্য ঢাকা দিব।
ঢাকনা তুলে দেখেন কি অবস্থা, কি সুন্দর হয়েছে মাংসটা। মাংস রান্না শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই সময় 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। তবে অবশ্যই এই সময় চুলাটা কিন্তু সম্পূর্ণ বন্ধ থাকতে হবে এবং কোনোভাবেই গুঁড়া দুধ দিয়ে নাড়া যাবে না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 5 মিনিটের জন্য। যাকে যে এখন আমি মোটামুটি এই যে আবার ঢাকনা দিয়ে আর কি ঢেকে দিব এবং 5 মিনিট পরে ফিরে আসব। দেখুন 5 মিনিট পরে ফিরে আসার পর একদম সুন্দর বিয়েবাড়ির গরুর মাংস রান্না হয়ে গেছে। খেয়ে দেখবেন ইনশাল্লাহ এইভাবে রান্না করে কতটা টেস্ট হয়। আমাকে জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।